আসসালামু আলাইকুম। আজ আপনারা যা দেখতে যাচ্ছেন সেটা কোনো যুদ্ধের সিনেমা নয়, এটা বাস্তব। এটা আমাদের সময়ের সবচেয়ে ভয়াবহ মানবিক বিপর্যয়, গাজার ক্ষুধা। এবং আজ আমি আপনাদের জানাবো কিভাবে শুধু এই ক্ষুধা তৈরি করা হয়েছে তাই নয়, বরং সারা বিশ্বকে বোঝানোর চেষ্টা চলেছে যেন আপনি যা দেখেছেন তা সত্য নয়। গত একুশ মাস ধরে গাজার মানুষ প্রতিদিন মৃত্যুর মুখে পতিত হয়েছে, বোমা, অবরোধ, ক্ষুধা। কিন্তু আন্তর্জাতিক মিডিয়াগুলোতে তাদের খবরের শিরোনামে গাজা প্রায় ছিলই না। পশ্চিমা মিডিয়ার একটি পুরনো প্রবাদ আছে, if it bleeds it leads, অর্থাৎ রক্ত ঝরলে এটা শিরোনাম হয়। কিন্তু এই নীতি যেন ইউক্রেনের জন্যই শুধু প্রযোজ্য ছিল। গাজার মানুষ যখন বাড়ির ভিতরে বোমায় মারা গেছে, যখন পুরো পরিবার মাটি চাপা পড়েছে, তখন খবর আসতো ধীরে, সাবধানে, আর প্রায়শই দুই পক্ষের সংঘাত বলে ডেকে দেওয়া হতো। সবকিছু বদলে গেল যখন ছবিগুলো বের হতে লাগলো, যেখানে শিশুদের মুখ শুকিয়ে গেছে, হাড় চামড়ার সাথে লেগে আছে, চোখের শূন্য দৃষ্টি, শরীর কাঁপছে। এই ছবিগুলো ততটাই শক্তিশালী ছিল যে আর ডেকে রাখা যায়নি। বিশ্বের মানুষ প্রথমবারের মতো বুঝতে পারলো ইসরায়েলের অবরোধ মানে আসলে কি। খাবার নেই, পানি নেই, ওষুধ নেই। এটাই ছিল সেই ছবির আসল বার্তা। কিন্তু ছবিগুলো বিশ্বে আলোড়ন তুলতেই ইসরায়েলের হাসবারা মিশন চালু হলো। হাসবারা শব্দের মানে ব্যাখ্যা, কিন্তু বাস্তবে এর মানে সত্যকে মুছে ফেলা, নতুন গল্প বানানো। তাদের কৌশল ছিল শুধু তথ্য অস্বীকার নয়, বরং আপনাকে এমনভাবে বিভ্রান্ত করা যাতে আপনার নিজের চোখকেই সন্দেহ হয়। তারা বলল গাজায় কোনো ক্ষুধা নেই। তারা বলল এটা হামাসের বানানো নাটক। এমনকি তারা দাবি করলো হামাস নাকি ডাক্তার, সাংবাদিক, সাহায্য সংস্থা সবাইকে মিথ্যা বানাতে বাধ্য করেছে। তাদের প্রোপাগান্ডা সবচেয়ে বেশি গতি পায় যখন তারা নিউ ইয়র্ক টাইমসের একটি ছবি নিয়ে খেলা শুরু করে। ছবিতে ছিল মোহাম্মদ জাকারিয়া আইয়ুব আল মাতুক, একটি কঙ্কালসার শিশু। ইসরায়েলি গোয়েন্দারা বলল সে ক্ষুধায় নয়, অসুস্থতায় এমন হয়েছে। কিন্তু প্রশ্ন হলো, যদি সে অসুস্থ হয় তবে কি তার চিকিৎসা পাওয়া উচিত ছিল না? যদি সে আগে থেকে দুর্বল হয় তবে তো আরো বেশি খাবার, ঔষধ দরকার ছিল। এটাই প্রমাণ এই শিশু ক্ষুধা ও চিকিৎসার অভাবে দুই দিক থেকেই মৃত্যুর দিকে ঢলে পড়েছে। শুধু এটাই হাসবারার আসল লক্ষ্য না। হাসবারার আসল লক্ষ্য হলো আপনাকে বোঝানো নয় যে ক্ষুধা নেই, বরং আপনাকে যথেষ্ট বিভ্রান্ত করা যাতে আপনার ক্ষোভ কমে যায়। প্রতিটি সত্যকে বিতর্কে ডুবিয়ে দেওয়া, প্রতিটি ছবিকে সন্দেহে ডেকে দেওয়া, এটাই তাদের কৌশল। গাজার ভিতরে যারা খবর দিচ্ছে তারা নিজেরাও ক্ষুধার্ত। বিদেশি সাংবাদিকরা গাজায় ঢুকতে পারছে না। দুইশোর বেশি ফিলিস্তিনি সাংবাদিক নিহত হয়েছে। বিবিসি, এএফপি, অ্যাসোসিয়েটেড প্রেস পর্যন্ত বলেছে তাদের কর্মীরা সেই একই দুর্দশায় আছে যা তারা কভার করছে। বিশ্বের চাপের মুখে ইসরায়েল কিছু সাহায্য ঢুকতে দিয়েছে, এয়ারড্রপ আর দিনে তিরিশ থেকে পঞ্চাশটি ট্রাক। জাতিসংঘ বলছে প্রয়োজন দিনে পাঁচশো থেকে ছয়শো ট্রাক। এখানে তিরিশ থেকে পঞ্চাশ ট্রাকের মধ্যে কিছুও পৌঁছায়নি। চরমপন্থী ইসরায়েলিরা ত্রাণের গাড়িগুলোকে মাঝপথে আটকে সেই গাড়িগুলোকে লুটপাট করেছে। আরেকটি ব্যবস্থা হলো আমেরিকার কন্ট্রাক্টরের মাধ্যমে ইসরায়েল অনুমোদিত সাহায্য বিতরণ, যেখানে বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হয়, ভিড় জমে আর সেই ভিড়েই নির্বিচারে গুলি চলে, আর সেখানে হাজার হাজার মানুষ, শিশু মারা যায়। ইতিহাস জানে দুর্ভিক্ষ কিভাবে মানুষকে ধ্বংস করে, কিন্তু গাজায় যা হচ্ছে তা একদম আলাদা। এখানে একটি শক্তিশালী রাষ্ট্র ইচ্ছাকৃতভাবে ক্ষুধা তৈরি করছে, তারপর সেই ক্ষুধাকে অস্বীকার করছে। গাজার ক্ষুধা কোনো দুর্ঘটনা নয়, এটি পরিকল্পিত ঠান্ডা মাথার একটি গণহত্যার কৌশল। আজ যদি আমরা চুপ থাকি, আগামীকাল ইতিহাস আমাদের ক্ষমা করবে না। আপনার চোখকে বিশ্বাস করুন, আপনার বিবেককে বাঁচিয়ে রাখুন, কারণ সত্য যতই চাপা দেওয়া হোক, একদিন না একদিন তা আলোয় বেরিয়ে আসবেই আসবে। প্রতিটি মুসলিমদেরকে ও প্রতিটি মানবিক মানুষকে বলি, পশ্চিমা মিডিয়া আমাদেরকে যা দেখায় তা কখনো সত্য নয়। এই পশ্চিমা মিডিয়া আমাদের বিশ্বাসকে নষ্ট করছে, তাই পশ্চিমা মিডিয়ার প্রোপাগান্ডা থেকে সবাই সাবধান।